আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আমার আজকের রেসিপি চিকেন চিপস সাথে ফ্রেঞ্চ ফ্রাই। ইন্টারেস্টিং একটি রেসিপি, আশা করি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি বনলেস চিকেন নিয়েছি। মুরগির যে বুকের মাংসটা সেটা বড় পিস রেখে চিকন চিকন করে এভাবে লম্বা করে কেটে নিয়েছি। তো আমি এখানে 250 গ্রাম মতো হবে বা তার চেয়ে একটু বেশি হবে, তোমরা তোমাদের পরিমাণ বুঝে নিবে। প্রথমে যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো রসুনের রস। রসুনটাকে অফ ক্যামেরায় রস বের করে নিয়েছি, সেটা দিচ্ছি 1.5 চা চামচ। এবারে দিয়ে দেবো আদার রস, তাও 1.5 চা চামচ। আর এই উপকরণগুলো চিকেনের পরিমাণ বুঝিয়ে দিতে হবে। তো এখানে 250 গ্রাম বা 300 গ্রাম মতো চিকেন আছে, আমি আমার পরিমাণ বুঝিয়ে দিলাম, তোমরা এই হিসেবে করে কম বেশি করে নেবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। প্রথমে দিলাম হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, এরপরে হাফ চা চামচ মরিচ গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, এরপরে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, তাও হাফ চা চামচ মতো হবে। এবার আমি হোয়াইট ভিনেগার দিব 2 চা চামচ। তো দেখো ডালটা আমার কিন্তু 1 চা চামচ মতো পড়ে গেছে, সেজন্য আমি আর 1 চা চামচ ব্যবহার করলাম। প্রথমে এটাকে এবারে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। তো খুবই ইন্টারেস্টিং ভিডিও, আর ইউটিউবে হয়তো বা এই প্রথম আমি এই রেসিপিটি শেয়ার করেছি, আর কেউ শেয়ার করেছে কিনা আসলে আমার চোখে পড়েনি। আমার মনে হয় আমি প্রথম এই রেসিপিটি শেয়ার করেছি। খুবই মজাদার একটি রেসিপি, ইউনিক একটি রেসিপি, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। তো মাখা হয়ে গেছে, আর আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিছি, সেটা দেখাতে ভুলে গেছিলাম, সেজন্য আমি দুঃখিত। তো হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো সেটা রেস্টে রেখে দেবো। এবারে আমি এদিকে একটি ব্যাটার তৈরি করে নেব। প্রথমে 1 কাপ ময়দা দিলাম, সামান্য পরিমাণে একটু গোলমরিচ গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দুটো শুকনো মরিচ আমি চিলি ফ্লেক্স করে রেখেছিলাম অফ ক্যামেরা, সেটা দিয়ে দিচ্ছি। এবারে শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আর মিশাতে মিশাতে ছোট্ট একটি অনুরোধ করব, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটি অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। মেশানো হয়ে গেছে। এবারে এখান থেকে 2 টেবিল চামচ মতো এই শুকনো উপকরণটা আমি সরিয়ে রাখছি। এবারে যেটা দেব সেটা হলো এখানে দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার, আবারও 1 টেবিল চামচ মতো হোয়াইট ভিনেগার ব্যবহার করছি। এরপরে দেব এই রেসিপির প্রধান আকর্ষণ, যেটা না দিলে রেসিপিটা সম্পূর্ণ হবে না, সেটা হলো এখানে আমি নিয়েছি ক্লেমন। তো তোমার হাতের কাছে ক্লেমন, 7 আপ যেটা থাকে, লেবু জাতীয় যে সফট ড্রিঙ্কগুলো হয় সেগুলো দিয়েই আজকের রেসিপিটা তৈরি করব। তো এখানে বাড়তি কোনো পানি ব্যবহার করা যাবে না, শুধুমাত্র এই ক্লেমন দিয়েই, অল্প অল্প ক্লেমন দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব।
ভীষণ মজাদার আর ইন্টারেস্টিং একটি রেসিপি। আমার আসলে জানা নেই, আমার চোখে পড়েনি এর আগে কেউ ইউটিউবে এই রেসিপিটা শেয়ার করেছে কিনা, হয়তোবা আমি প্রথম শেয়ার করলাম। আর ব্যাটারের ঘনত্বটাও দেখিয়ে দিয়েছি, দেখো এরকম হয়েছে। নর্মালি আমরা যে চপ বাজাই, চপ বাজার যে ব্যাটারটা ওইরকমই। তো এই দেখো চিকেনটা এদিকে ম্যারিনেট করা হয়ে গেছে। আর এখানে দেখো যে শুকনো উপকরণটা রেখেছি সেটার মধ্যে আমি ভালোভাবে কোট করে নিচ্ছি। এই কাজটা একটু টাইম নিয়ে ধৈর্য ধরে করতে হবে। এবারে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আমি সাদা তেল আগেই চুলে গরম করে নিয়েছিলাম, সেখানে দিয়ে দিচ্ছি। তো চুলার হিটটা প্রথমে আমি হাই হিট করে তেলটা গরম করে নিয়েছিলাম। এরপর আমি মিডিয়াম টু লোয়ের মাঝখানে রেখে চিকেনগুলো ভেজে নেব। যেহেতু চিকেনগুলো কাঁচা আছে সেজন্য একটু টাইম নিয়ে ভাজতে হবে, যাতে ভিতরে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর একটি মজার কথা আসলে না বললে নয়, তো আমি যখন এই চিকেনগুলো ভাজছিলাম, এই চিকেন চিপসগুলো, তখন কিন্তু বাছতে বাছতে প্রথম যেগুলো ভেজেছিলাম সেগুলো আমার বাচ্চারা খেয়ে নিয়েছে, তোমাদের মাঝে আর শেয়ারই করতে পারেনি, দেখাতে পারেনি। এটা ভীষণ মজাদার রেসিপি, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। যে কোনো ঘরোয়া অনুষ্ঠানে বা অতিথি আপ্যায়নে এই রেসিপিটা তৈরি করে দিতে পারো। ইউনিক আর মজাদার একটি রেসিপি। তো সম্পূর্ণ চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আমি প্রথম যখন তৈরি করেছিলাম তখন আমিও খুব একটা ইতস্তর মধ্যে ছিলাম যে কেমন হয় খেতে, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক মজাদার আর নতুনত্ব ছিল। এবার দেখো আমি এখানে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছি। অফ ক্যামেরা কিছুটা আলু কেটে রেখেছিলাম। আর এখানে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিলে ভালোভাবে মেখে নেব দিয়ে। আর বাচ্চারা আসলে এই খাবারগুলো ভীষণ পছন্দ করো, মাঝে মধ্যে বাচ্চাদের এই খাবারগুলো তৈরি করে বাসায় খাওয়াতে পারো। খুব একটা আহামারি কোনো উপকরণ লাগে না, হাতের কাছে যে আমাদের উপকরণগুলো থাকে সেগুলো দিয়ে মজাদার রেসিপিটা খুব সহজে তৈরি করে নিতে পারো। আর এটা সস দিয়ে পরিবেশন করতে পারো তোমাদের পছন্দ মতো। তা আমি এখানে একটি সস তৈরি করে রেখেছিলাম, ভীষণ মজাদার একটি সস। তো রেসিপিটা অনেকটা বড় হয়ে গেছিলো সেজন্য আর তোমাদের মাঝে শেয়ার করিনি, তবে আমি বলে দিচ্ছি। টমেটো সস, চিলি সস, একটু লেবুর রস, সামান্য পরিমাণে একটু চিনি, একটু বিট লবণ, একটি গোলমরিচ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো দিয়ে মজাদার একটি সস তৈরি করা যায়। বাসায় তৈরি করে খেয়েও এই যে সসটা তৈরি করে রেখেছিলাম। তো কেমন লাগলো আমার এই ইউনিক ও ইন্টারেস্টিং ভিডিও? ভালো লাগলে একটি লাইক করে দিও। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ আর আসসালামু আলাইকুম।